বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের আমি যেটা বলবো যে কাটিমন আম গাছে বর্ষাকালে তোমরা কিভাবে কি পরিচর্যা করবে না করবে। যেমন তোমাদের অন্য সময় পরিচর্যা করা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার থেকেও বেশি একটা গাছকে বা আম গাছকে, এই যখন কাটিমন জাতের আম গাছকে তোমরা কিভাবে কি পরিচর্যা করবে বা এই সময় তোমরা কতটা পরিচর্যা করা গুরুত্বপূর্ণ, সমস্তটা আজকের ভিডিও ডিটেলসে আলোচনা করব বা এই সময় আমরা কী কী করতে পারি সমস্তটাই আলোচনা করব আজকের ভিডিও ডিটেলসে। তাই ভিডিওটা স্কিপ না করে যতটা পারবে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আশা করছি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে ও যারা নতুন নতুন বাগান করছো তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। চলো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মধ্যে ডিটেলসে সমস্ত কিছু আলোচনা হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এই যে গাছটাই দেখতে পাচ্ছ, নতুন নতুন অনেক পাতা বেরিয়েছে বা নতুন নতুন আরও পাতা বেরোনো শুরু হয়ে গিয়েছে। তো এই সময় কিন্তু গাছে যে যারা ভালো করে পরিচর্যা করতে পারবে তাদের কিন্তু পরবর্তীতে যখন ফল আসবে, যেহেতু এই গাছটা বছরে 2 থেকে 3 বার মতো ফলন দেয়, সেহেতু তোমাদেরকে বর্ষাকালেও কিন্তু একটা খুব ভালো মতো পরিচর্যা করতে হবে। তো অন্যান্য আম গাছেও করতে হবে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব না, সেটা আমি অন্যান্য ভিডিও দেবো। তো যেহেতু আমি কাটিমন, অনলি কাটিমন আম গাছের ক্ষেত্রে এই পরিচর্যার ভিডিওটা আনছি, তো সেহেতু তোমাদেরকে আমি এই ভিডিওটার সম্বন্ধেই আলোচনা করব বা এই গাছটা সম্বন্ধেই কিন্তু পুরো ডিটেলসে আলোচনা করব। তোমাদেরকে যেটা প্রথমেই বলছিলাম যে এই গাছটা কিন্তু যদি তোমরা প্রচুর পরিমাণে ফলন পেতে চাও, দেখতে পাচ্ছ যে স্ক্রিনে ছবিটা দেওয়া রয়েছে, এই গাছে কিন্তু এবছর এইরকমই ফলন হয়েছিল। তোমাদেরকে আমি আগে ভিডিওতেও দেখিয়েছিলাম যে কত পরিমাণে ফলন হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু এই গাছটা থেকে ফলন তোমরা সংগ্রহ করতে পারবে, ফল প্রচুর পরিমাণে সংগ্রহ করতে পারবে তোমরা যদি একটু পরিচর্যা করো। খুব বেশি পরিচর্যা করার দরকার নেই, মোটামুটি একটু আধটু ঠিকঠাক লেভেলের পরিচর্যা করলেই কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসবে। আমিও যে ভাবছো যে খুব একটা অতিরিক্ত খুব ভালো পরিচর্যা করছি বা অতিরিক্ত প্রচুর পরিমাণে সার ইউজ করছি বা প্রচুর যে কোনো কিছু কীটনাশক বলো এটা ওটা ইউজ করছি, এই একদমই না। খুব লিমিটের মাধ্যমে, খুব লিমিটের মধ্যে তোমরা পুরো অর্গ্যানিকভাবেও করতে পারো বা রাসায়নিকভাবেও করতে পারো, তোমরা যেমনই করো খুব কম খরচেই করতে পারবে। তো কীভাবে করবে, এই যে দেখতে পাচ্ছ, এখন দেখতে পাবে যে গাছকে প্রথমে কী করে ঠিক রাখবে। এখন দেখতে পাচ্ছ গাছে কিন্তু প্রচুর পরিমাণে পাতা বেরোচ্ছে অলরেডি বা বেরোনো শুরু হয়ে গিয়েছে, বেরিয়ে গিয়েছে অনেকের কাছে। তো কি করবে এই সময়? এই সময় দেখবে এই পাতাগুলোতে বা এইসব পাতাতে কোনো রকম যাতে পোকামাকড় আক্রমণ করতে না পারে। যেহেতু বর্ষাকাল, এই সময় পোকামাকড় বা ফাঙ্গাস এইসব মোটামুটি লেগেই থাকবে। তোমাদেরকে এইগুলো একটু ঠিকঠাকভাবে লক্ষ্য রাখতে হবে। এইগুলোর জন্য যেগুলো ইউজ করা দরকার, তোমাদেরকে আমি বলেছিলাম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে কী কীটনাশক ইউজ করবে বা তৈরি করবে কীভাবে, সমস্তটা সেইগুলো ইউজ করতে পারো বা পরিবর্তে তোমরা নিম তেল, নর্মাল নিম তেল ঘরেও তৈরি করতে পারো। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, বা ফাঙ্গাস লাগলে ফাঙ্গিসাইড নর্মাল যেগুলো সাব ফাঙ্গিসাইড হয় বা ঘরোয়া পদ্ধতি তৈরি আমি তোমাদের দেখিয়েছি অলরেডি, সেই ভিডিওর লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশান বক্সে রয়েছে, তোমরা চাইলে ভিজিট করে ভিডিওটা দেখে নাও একবার। তাহলে কিন্তু তোমাদের কাছে অনেকে যারা দেখছো তারা জানো না যে কীভাবে কী তৈরি করতে হয় না হয়, পারলে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলের মেন পেজে গিয়ে বা ডিসক্রিপশান বক্স থেকে তোমরা দেখে আসতে পারো। তো এবার সেকেন্ড কথা, তো প্রথমের দিকে যেটা আমি বললাম যে গাছের কীটনাশক বা গাছের ওপরের দিকটা তোমরা কীভাবে ঠিক রাখবে, ওপরের কাঠামো যাতে কোনো রকমভাবেই নষ্ট না হয় সেই দিকটা তোমরা কীভাবে লক্ষ্য রাখবে, এটা বললাম। তবে বৃষ্টির দিনগুলোতে এই জিনিসগুলো ইউজ করবে না, কোনো রকম কীটনাশক ইউজ করার দরকার নেই, পুরোপুরি নষ্ট হবে। কারণ বৃষ্টি হয়ে গেলে ওয়েদার দেখে তোমরা তবে কিন্তু এগুলো ইউজ করবে, বৃষ্টি হয়ে গেলে সমস্তটাই ধুয়ে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এবার তোমাদেরকে আমি বলবো গাছের মাটিতে, এই গাছে যদি দেখবে বর্ষাকাল শেষের দিকে বা বর্ষাকালের শেষ হওয়ার কিছুটা আগে গাছের কিন্তু পরিচর্যা তোমাদেরকে আবারও কিন্তু ভালোভাবে স্টার্ট করতে হবে। এই সময় কী কী করতে হবে সেটাও আমি বলছি তোমাদের, যে আগে তোমাদের সেই সময়টা কী করতে হবে তোমাদেরকে, মোটামুটি গাছের মাটিতে পটাশিয়াম জাতীয় সার গাছের মাটিতে দিতে হবে, কারণ পরবর্তীতে ফল আসবে, ফল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান পটাশিয়াম জাতীয় সার। বা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে পটাশিয়াম তোমরা কীভাবে ইউজ করবে না করবে, বা জৈবিকভাবে তোমরা কোত্থেকে পটাশিয়াম পাবে না পাবে, সমস্ত তোমাদের আমি ভিডিওতে দিয়েছিলাম। তোমরা চাইলে চ্যানেলের মেন পেজে গিয়ে একবার ভিডিওগুলো স্ক্রল করে সমস্ত ভিডিওগুলো দেখে আসতে পারো কীভাবে কী করবে, প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ দিচ্ছি। আগে সমস্ত কাজগুলো তোমাদের করেই আমি দেখেছি, তারপরে আমি বলছি যে কীভাবে কী করবে না করবে বা কোন সময় কীভাবে কী পরিচর্যা করবে। ওটা তো তোমরা বর্ষা শেষের সময় করবে। আর এই সময়তে তোমরা গাছের মাটিতে নাইট্রোজেন জাতীয় সার যেমন ইউরিয়া রয়েছে রাসায়নিক সারের দিক থেকে দেখতে গেলে, গোবর সার, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, এগুলো তোমরা এড়িয়ে চলার চেষ্টা করবে। এইগুলো গাছেতে দেওয়ার দরকারই নেই এই বর্ষাকালটাতে মেনলি। এর আগে দেবে বা বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার পরে দেবে, এই সারগুলো মেনলি এই সময় সময় দেবে। আর বর্ষাকালটায় তোমরা যতটা পারবে এরকম সার এড়িয়ে চলার চেষ্টা করবে, নাইট্রোজেন জাতীয় সার দেওয়া বন্ধ রাখার চেষ্টা করবে। গাছের মাটিতে মেনলি যে যে সারগুলো দেওয়ার হয় সেই সারগুলো গাছের বর্ষাকাল শুরুর আগে আর তারপরে, তাছাড়া দিতে গেলে বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার পরে। তো মেনলি এই দুটো সময়ে তোমরা বর্ষাকালটার মধ্যে মেনটেন করতে গেলে এই দুটো সময় তোমাদেরকে সার দিতে হবে। বর্ষাকালটাতে মেনলি যখন বৃষ্টি হচ্ছে সেই সময় তোমরা গাছে সার দেওয়াটা যতটা পারবে এড়িয়ে চলার চেষ্টা করবে। যদি খুবই একান্ত প্রয়োজন হয় তখনই দেবে, তাছাড়া এরকম নাইট্রোজেন জাতীয় সার বা যে কোনো সার এড়িয়ে চলার চেষ্টা করবে। আর যদি কোনো রকম সার দিতে হয়, যেমন তোমরা পটাশিয়াম জাতীয় সার বা বোরন জাতীয় সার, তো এইগুলো যদি দরকার হয়ে থাকে তবে একটা মেনটেন করে দেবে যে যেদিন বৃষ্টি হবে না, গাছের মাটি মোটামুটি হালকা ড্রাই থাকবে বা পুরোপুরি ড্রাই থাকবে, সেই সময় গাছের মাটিটা ভালো করে খুঁড়ে নিয়ে তারপর তোমরা গাছের মাটিতে সারটা ইউজ করবে।
তো এইভাবে কিন্তু তোমরা যদি মেনটেন করতে পারো গাছকে, গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য রাখবে, গাছের মাটিতে যাতে কোনো রকমভাবে জল না জমে যায়। এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখলে কিন্তু তোমরা বর্ষাকালে কাটিমন আম গাছকে খুব ভালোভাবে যত্ন রাখতে পারবে। বা বর্ষার পরে কী করতে হবে সেটা আমি পরবর্তীতে ভিডিও দেবো, বর্ষার শেষের দিকে আমি ভিডিওটা দেবো যে বর্ষার শেষের পরেই তোমরা কী কী পরিচর্যা করবে, বা সেই সময় তোমাদের দেখিয়েও দিতে পারি, দেখিয়ে দেবো যে কীভাবে কী কী সার ইউজ করছি আমরা না করছি, বা গাছে কী কী স্প্রে করছি, সমস্তটা তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। চলো যে যে জিনিসগুলো এখন করতে হবে তোমাদেরকে আমি সেগুলো বলে দিলাম। তো চলো তোমরা সেগুলো এখন ট্রাই করতে থাকো, আর কেমন কী রেজাল্ট পাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।